আসলে যে ভিডিওটা দেখতেছেন অনলাইনে সেই ভিডিওটার ফিটনেসটা আমার ফিটনেসটা দেখবেন ওইটা আমি না ওইটা অন্য কেউ অন্য একজন মানুষের ভিডিও আপলোড করে দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ঢুকে আর আমি সবার কাছে বলি ভাই আমি অনেক আমি অনেক বাঁচতেছি আমার জীবনটা আমি জীবনযাপন করতেছি আমার বাবা মাকে নিয়ে আমার দুইটা ভাই বোন ভাবি সবাই বাক্যসবুণ প্রতিবন্ধী আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না আমার ফ্যামিলি কীভাবে চলবে আমার বাবা মা ভাই বোন তাদেরকে কে দেখবে তাদেরকে কে দেখবে আমি যদি না থাকি আপনারা প্লিজ আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট আপনারা আমার হেল্প করেন আমাকে উদ্ধার করেন এই ট্র্যাপ থেকে আমাকে বাঁচান আমি কী করব আমি বুঝতেছি না আমার স্টেপ আমার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে অনেক ধরনের যা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না আমার মেন্টাল অবস্থা খুবই খারাপ আসলে আমার তো আর বাপ দাদা সবাই আর্মিতে নাই বা ডিফেন্সে নেই যে যারা আমাকে এত সাপোর্ট দিবে তারা বাঁচায় রাখবে এটা করবে সেটা করবে পারতেছে না তো এই যে আমি ঈদ করে আসলাম কোরবানি ইটা করছি জেলের মধ্যে এটাও তো আপনারা দেখছেন আমি কিভাবে ফ্যামিলি ছাড়া ঈদ করছি সদায় কিছু করতে পারিনি কারোর জন্য একটা শপিং করতে পারি নাই কোর কিচ্ছু করতে পারি নাই আবার কোরবানির সামনে চলে আসছে এখন আবারও নতুন করে নাটক শুরু হয়েছে আবার নতুন করে অ্যাটেনশন নিতে চাচ্ছ ও পোস্ট করতেছে ভিডিও করতেছে লাইক করতেছে ও চাই শুধু অ্যাটেনশন ও শুধু অ্যাটেনশন চায় ও অ্যাটেনশন ছাড়া আর কিচ্ছু চায় না ভাই আর আমি একটু চাই না ভাই আমি ভাই পেজ প্রয়োজন দরকার নেই সোশ্যাল মিডিয়াতে যদি আপনার বলেন যে ভাই না তুই সোশ্যাল মিডিয়া থেকে চলে যা আমি চলে যাও ভাই তারপর আমার এই ট্র্যাপ থেকে বাঁচান আমি সাধারণ জীবনযাপন করবো তো আমার এই ট্র্যাপ থেকে বাঁচান ভাই ওর হাত থেকে বাঁচান আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব প্রয়োজনে সমস্যা নেই ভাই আমার মাফ করে দেবেন আমার কোনো প্রতিটি হয়ে থাকলে আল্লাহ হাফিজ